আপনি যতই ভালো থাকার অভিনয় করেন না কেন, ঘরে গিয়ে যদি আপনি এখানে শান্তি না পান, কিচ্ছু নাই আপনার। আপনার ছেলে মেয়ে যদি আপনার কথা না শুনে, আপনার বউয়ে যদি আপনার কথার উপর চিল্লাই কথা বলে, সম্মান না করে, এগুলো আসে কখন জানেন? যখন রব খুশি হয়। একটু জোরে বলি না, রবকে খুশি করা ছাড়া এগুলো পাওয়া সম্ভব? আর সেজন্য রবকে খুশি করতে আমাদের বাধ্য, ঠেকা আমাদের, আমরাই রবকে খুশি করতে হবে যে, কারণ এগুলা ছাড়া হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন কখনো সম্ভব। আল্লাহর ওয়াস্তে একটু সমজদার যদি আমরা হতে পারি তাহলে লাভ আমাদের বেশি, কারণ আমরা নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। আল্লাহ অন্যদের জন্য যতটুক দয়াকে বরাদ্দ করেছেন তার চাইতে হাজার গুণ বেশি দয়া আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করেছেন। কোন নবী রসুলের উম্মত আল্লাহর সাথে কথা বলার কোনো অনুমতির সুযোগ পাই নাই, কিন্তু নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে আপনার আমার নসিবের মধ্যে নবীর মাধ্যমে আল্লাহ এমন দয়া করেছেন, কোন বান্দা যদি কোরআন তেলাওয়াত করে সেজন্য আল্লাহর সাথে কথা বলা শুরু করে। কপালটা যখন আমাদের নামাজে সিজদায় যায়, মাটিতে লাগে, নবী বলে যে আমার উম্মতের কপাল মাটিতে লাগে না, রবের দরবারে গিয়ে লাগে। যখন নামাজে দাঁড়ান, আসমানের রহমতের ফেরেশতা মাথার উপর ছায়া হয়ে দাঁড়ায়, আপনার পক্ষ হয়ে আল্লাহর কাছে মাপ চাইতে থাকে, আল্লাহ ওকে মাফ করে দাও, আল্লাহ ওকে মাফ করে দাও, ওর গুনাহগুলা মাফ করে দাও, ওর সিজদাকে কবুল করো, ওর তসবিহকে কবুল করো। আপনি একজন আপনার পক্ষে ফেরেশতা হয়ে দাঁড়ায় আপনার পক্ষে কথা বলার জন্য। সুবহানাল্লাহ। দিন শেষে আমরা নিজেদের পায়ে নিজেরা কি মারি? বা একটু জোরে বলেন, দিন শেষে আমরা নিজেদের পায়ে নিজেরা কি মারি? কুড়াল মারি। পরকীয়া সমাজের জন্য ভালো না খারাপ? জোরে বলেন। এই পরকীয়া নিয়ে দুই একটা কথা বললে আপনারা কোনো রাগ করবেন? পরকীয়া শব্দটাকে একটু গবেষণা করে দেখেন, প্লাস মাইনাস হিসাব করে আপনি একটা রেজাল্ট কমন পাবেন। ইসলামের আইন না মানার কারণে এই পরকীয়া সৃষ্টি। বুঝাতে পারছি কথা? মা বাবা বৃদ্ধাশ্রমে আছে না? এই শব্দ নিয়ে গবেষণা করে দেখেন, ইসলাম না মানার কারণে এই সৃষ্টি, এই ঝামেলা সৃষ্টি। ইসলাম যত মানব সমাজ সুন্দর, পরিবার সুন্দর। এবার এখানে একটা কমন কথা আপনারা শুনেন, সবাই করে, আমি একজনে না করলে কি হবে? সবাই তো একরকম, আমি একজন ভালো হয়ে লাভ কি? আমি বলবো ভাই, দশের শুরুটা কিন্তু এক দিয়ে হয়।
10 অঙ্কের শুরুটা কিন্তু শুরুটা এই এক আপনি হয়ে যান। ইসলাম মানলে আমাদের লাভ কি? আমার বোনটা হেফাজতে থাকবে। এবার আপনি যদি ভাই হিসেবে চান আমার বোন হেফাজতে থাকুক, তাহলে ইসলাম মানেন, আর দ্বিতীয় কোনো উপায়। আপনি যদি চান আমার মেয়ে হেফাজতে থাকুক বাপ হিসেবে, তাহলে ইসলাম মানতে হবে। একটু জোরে বলেন না। আপনি যদি বউ স্বামী হিসেবে চান আমার বউ হেফাজতে থাকুক, ইসলাম মানতে হবে। এই ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। তো ইসলাম মানলে লাভ কি? কোন বান্দা যদি সামাজিক, পারিপার্শ্বিক, দেশীয় যত রকমের জুলুমের ভিতরে, অন্যায়ের ভিতরে আল্লাহ এবং রসুলের বিধান মানার চেষ্টা করে, সর্বোচ্চ আল্লাহ তাআলা গায়েবীভাবে তাকে সাহায্য করে। এটা হচ্ছে আপনার বেনিফিট। আমি আল্লাহ তারে ঘুমাইতে বললাম তাড়াতাড়ি, না নমাতের তো কেউ নমাতের এখন চুপ করে থেকে। আল্লাহ পাক বলেছে আমি তোদের জন্য রাত বানাইলাম আরাম করার জন্য, দিন বানাইলাম পরিশ্রম করার জন্য। তোরা রাত্রে বানাই ফেললি দিন, দিনের বানাই ফেললি রাত। শরীর সুস্থ থাকার জন্য খাবারের দরকার। আমি আল্লাহ তোদেরকে তিন বেলা খাবারের ব্যবস্থাও যেমন করে দিয়েছি, এই খাবারকে আবার অর্জন করার জন্য রিজিকের ব্যবস্থাও করে দিয়েছি। ফজরের নাস্তা তোদের জন্য রেখেছি। আমি আল্লাহ রাখলাম ফজরের নাস্তা এক টাইমে, তোরা ফজরের নাস্তা খাইতেছস 12টা, 1টা, 2টা বাজে। কথা বলেন না। জোহরের ভাত রাখলাম নামাজের পরে, এশারের খাবার রাখলাম এশারের নামাজের পর পর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি নামাজটা পড়ে ঘুমায় যাও, ফজরে ফজরে উঠে যাও। আমি আল্লাহ দিলাম এক নিয়ম, বানাইলে তোরা অন্য নিয়ম। দেখা যায় সমাজ এখন রোগের কোনো অভাব নাই, নতুন নতুন রোগের সৃষ্টি হয়ে যাচ্ছে। এবার বলেন দোষ কাদের? না দোষ আল্লাহর, দোষ নবীর, দোষ ইসলামের? আওয়াজ দিয়ে বলেন দোষ কাদের? দোষ কাদের? সমাজ নষ্ট হয়েছে, দোষ আমাদের। পরিবার নষ্ট হয়েছে, দোষ আমাদের। মা বাবা কষ্ট পাচ্ছে, দোষ আমাদের। বউ কষ্ট পাচ্ছে, দোষ আমাদের। সন্তান নষ্ট হচ্ছে, দোষ আমাদের। ব্যবসা নষ্ট হয়েছে, দোষ আমাদের। দেশ নষ্ট হয়েছে, দোষ আমাদের। পৃথিবী নষ্ট হয়েছে, দোষ আমাদের। আগে বাংলাদেশে কয় ঋতু ছিল, এখন কয় ঋতু? আর কি হক দিবে? হ্যাঁ, 12 ঋতু। ঠিক আছে, আল্লাহ আমার দোয়া কবুল করক।
ওই তো হতাশ দূর একবার আলহামদুলিল্লাহ। আর দাদা তারারে ফুজর করন ছোটবেলায় হর হইতে পাই ওয়া হস্ত অন্য হন ভাই। ওই বসন্তকালে কি ডাহে দে ওয়া মাতো না ও ভাই কেন জোর হন না ইয়া বসন্তকালে ন ইতে যে কোনো কালে আগে বর্ষা হালের উপর টাইম আলাদা আছিল না, ইয়া শীতকাল শীতকাল জ্বর টাইম টেবিল বেগিন মাথা না বাজে টাইম টেবিল বেগিন। এখন তোয়াই ফাঁদ দে হদ্দ লরি সরি শুধু শীত বর্ষা গ্রীষ্ম তিন বাদ্যি শরৎ ইতারে তোয়াই উদ্দ নপাই হেমন্ত ইতারে পাঁচ ব্যাটারি টস দিয়ে নপাই। এবার আরা বেগুন যাইয়ের পরিবেশ বিজ্ঞানী কলর হাসে গে ওয়াসার ছয় ঋতু না না বইত ফজ্জি দিন না তিন্ন ভাই আর মামু তিন্ন হো। তো পরিবেশ বিজ্ঞানী কল হদ দে তোরা জেঙ্গরি গদা লই লড়াই শুরু ধৈর্য সিতারা দূর হর ইতারা তাই বোকেনে আরা হইলাম আরা হতে লড়াইলাম হতে ন লড়স ধোঁয়া তুলি তুলি কেন বেগিন কেন মুখে হইতারি না বুঝিল না বাজি ধোঁয়া ধোঁয়া তুলি তুলি বিভিন্ন ফ্যাক্টরির বর্জ্য বেগিন হালত নদীত ফালাই গাছ বেগিন হাড়ি হাড়ি জায়গা খালি করি ঘর বান্ধছে আর হাড়ি হাড়ি রাস্তা বানাইছে এদিন প্লাস্টিক আনি ফুজুছে এন্ডাল্লো এন্ডাল্লো কি ও মাথা না বাজি হয়তো তুই ইন্দি গাছ ছাইটুস উন্দি হতি কি হতে কি হ আয় তো মনে করছি আর বদিন না গাছ আর গাছ আয় হাইটুম আর কি। তো আর বদ্দা যাতে গবেষণা করছি দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার বাগান মিদ্দি যাতে অন্য লাগি প্রত্যেক দেশে পানি দিয়ে সহযোগিতা করছি। জঙ্গল হারার অস্ট্রেলিয়ার ঠেকা ফজ্জি দেখাতুন অন্য দেশতুন কিরোটা তুই কেন পানি ধর হদে গাছ উন অস্ট্রেলিয়ান ন গাছের তো নিঃশ্বাস আই নিঃশ্বাস বেগুনের দরকার এতার গাছ বেগুন। অনর্গরত গাছ আছে না মাতন না আছে না? মানুষ বাঁচে দে কি উত্তুন অক্সিজেন লদে কি উত্তুন আল্লাহ তো এন গরিব তারে অনজীবের দৈন্য পারণ শত্রুই বে অনর গাছত অক্সিজেন লই বাঁচে।
হর। অনে জিবের দেইন ন ফারন, ইবা হয়তো নিঃশ্বাস জিবে টানের ইবা অনর গাছত্তুন লদ্দে। এতাল্লাই হন গাছত্তুন হনে অক্সিজেন লর, আল্লাহ ইয়ান কেউরে ঠিকানা ন জানায়। বুঝাই ন পারি বাংলায়, বুঝাই ন পারি। হন গাছত্তুন হনে নিয়ে ফারে আল্লাহ ঠিকানা ইন কেউরে ন জানায়। নইলে রাতিয়ে যাইয়েরে ইতে গাছ। ঠিক না বেঠিক হঅ না বাজি? আল্লাহ হদ্দে গাছ ইবা হাডি ফেলাইবো দিতে। যদি জানিতে স্বাস্থ্য ভাই গাছ ইবাত্তুন নিয়ে আসলো, ইবা হাডি ফেলাইবো আগে। এবার হ দোষ হার? আঁরার হঅ না বাজি, দোষ হার? দোষ হার? তো বান্দায় আল্লাহরে হদ্দে, ও আল্লাহ, আঁরার তো বংশ বাইজ্জি, এক ঘরে তো বেগ্গুনর নঅর, ঘর বাইনতো গেলে তো গাছ হাডন ফরের। আল্লাহ হদ্দে গাছুন তোরাল্লাই বানাই দি না, ন হাটতি কা হাটছো না? তো পরিবেশ বিজ্ঞানী হদ্দে গাছ ন হাইট্টু, আল্লাহ হদ্দে হাট। আমার ব্যাপার কি? তা আল্লাহ হদ্দে গাছ হাইট্টাম মানা গইজ্জি দে ন। গাছ যদি উগ্গা হাডস, 10 লাগাই দিস। সুবহানাল্লাহ হর। আল্লাহ হদ্দে গাছিন তোরাল্লাই বানাই দি। তোরা গাছিন দিয়েরে লাহরি জরাবি, গাছিন দিয়েরে চেয়ার বানাবি, গাছিন দি ফালং বানাবি, ইন তোরাল্লাই বানাই দি। গাছ হাইট্টাম মানা গইজ্জি দে ন। গাছ হাট, বেশি ন হাডিস। উগ্গা হাডিলে 10 লাগাই দিস। আচ্ছা, সত্যি গরি হন চাই, এই যে গরম কিছুদিন আগে বাইজ্জি, বারবার ফত্রিকার মইধ্যে গাছর হতা আইস্যে না? ভাইয়া জোরে হন না, আইস্যে না? আঁর দাদা যারা যাতে গুরা আছিল, এত্তে গরম ইল্লা আছিল না? ইয়া গরম গাইর। আঁরার দোষে। আঁরার? জোরে হন না, আঁরার? আঁরার? আগে গ্রামত কারেন্ট ন আছিল, তারফরও মানুষ রাতিয়া ঠান্ডা গরি ঘুম গিয়ে। আর এহন এসি চলাইও ঘুম যাই ন ফারিদ্দি। শুধু এতটুক বার্তা দিতে চাচ্ছি, আমরাই আমাদের নষ্টের কারণ, আমরাই আমাদের পতনের কারণ, আমরাই আমাদের ক্ষতির কারণ। আমার কারণে আপনার ক্ষতি হচ্ছে, আপনার কারণে আমার ক্ষতি হচ্ছে। আমরাই আমাদের ভুলের মধ্যে থাকার কারণে আমাদের সমাজ, পৃথিবী নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? পরিত্রাণের উপায় কি? একটাই রাস্তা, ওয়াতুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করা ছাড়া দ্বিতীয় কোনো উপায়, জোরে বলেন না, উপায়? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একবার বলি আলহামদুলিল্লাহ। সূরা নূরের আয়াত নম্বর কত বলেছিলাম? 30। বলেন কত? 30। এবং একটু খেয়াল করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা, মুমিনদেরকে। ভাই আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখকে হেফাজত করে, সংযত করে, কন্ট্রোল করে। আর একটু জোরে বলেন না। ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এবার সামাজিক যত অবক্ষয় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু রাস্তা করে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা জয়নাল আবেদিন কাদেরী সাহেব মাদাজিলহুল আলী, বিশেষ অতিথির আগমন, বিশেষ ওয়াইজিনের আগমন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের আরেকটি অন্তরের খোরাক চলে এসেছে। ঐতিহ্যবাহী এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান
আলে সাইয়্যিদিনা মাওলানা আল্লাহু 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 আল্লাহ আল্লাহ। সবাই একবার বলি মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আমার প্রাণপ্রিয় ভাই তশরিফ এনেছেন, স্বাগতম জানাই, একবার বলি মারহাবা। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত লাগছে নাকি? সূরা নূরের, এই তো মাশাআল্লাহ, সূরা নূরের সবাই মিলে বলেন, সূরা নূরের 30 এবং 31, 30 এবং ভাই একটু একটু যদি সামনে আসতেন আপনারা, পিছনের জন্য একটু সহযোগিতা। জি জি মাশাআল্লাহ, একটু একটু সামনে চলে আসেন, একটু একটু সামনে চলে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাওলানা, একবার বলি মারহাবা। আপনারা যত নীরবতার সাথে থাকবেন, বলতে তত স্বাচ্ছন্দ্যবোধ অনুভব হবে। সূরা নূরের আয়াত বলেছি কয়টা? 30 এবং মা বোনদের কথা আল্লাহ পাক বলেছেন পরে, পুরুষদের কথা বলেছেন। এই শব্দটা একটু নোট করবেন ভাইয়া প্লিজ। মা বোনদের কথা আল্লাহ পাক বলেছেন, কষ্ট যদি না হয় একটু বলেন। মা বোনদের কথা বলেছেন, পুরুষ জাতির কথা বলেছেন। আল্লাহ তাআলা বলার সময় নারীকে আগে বলতে পারতেন, কিন্তু পুরুষকে আগে বলেছেন। আপনি যদি ঠান্ডা মাথায় সামাজিক অবক্ষয়ের সমস্ত বিষয় গবেষণা করে দেখেন, অশ্লীলতার, নারী পুরুষ কেন্দ্রিক, সব জায়গায় পুরুষের দোষ আগে।